আয় দাওয়াত দিচ্ছে, আহলান সাহলান, হাইয়া আলা বাংলাদেশ, সবগুলার ইনশাআল্লাহ মুসলমানি করে দেওয়া হবে।
আয় দাওয়াত দিচ্ছে, আহলান সাহলান, বাংলাদেশ,
আয় আয় ঢুকে দেখ, রব্বুল আলামিন চেয়েছেন ফাইনাল মাইকটা দিব, কি দিব?
রব্বুল আলামিন ফাইনাল ম্যাচটা দিব, কি দিব?
এজন্য যেই শব্দ দিয়ে তুমি খেলছো ওইটাই আজকে আমার খেলার অস্ত্র।
এই জন্য যে শব্দ দিয়ে তুমি খেলছো ওইটাই আজকে আমার খেলার অস্ত্র।
ওই যে একজন কইতো না খালি কথায় কথায় খেলা হবে খেলা হবে, আরে কন না কেন, কইতো না কথায় কথায় কইতো খেলা হবে।
খালি
উরি বাপ রে বাপ, মাওলায় কয় আমারও খেলা হবে,
খেলা হবে, উরি বাপ, আমারও খেলা হবে।
যেটা দিয়ে তুই খেলেছিস ওটা দিয়ে আমি খেললাম।
আমি খেললাম একটা মাত্র বাক্য, রাজা
একটা মাত্র বাক্য, রাজা হম রাজাকারের বাচ্চারা সব মেধাবী, নাতিপুতিরা মেধাবী, আর যায় কই, বলেন না কেন?
বাচ্চারা সব মেধাবী, আর যায় বলেন না কেন?
তারপরে কি হলো? আমি কে তুমি কে,
আমি কে
কে বলেছে কে বলেছে, কোন জায়গায়? যে জায়গায় বসে ইসলামকে ধ্বংস করা হয়েছে, যে বিদ্যাপীঠকে ব্যবহার করা হয়েছে নাস্তিক্যবাদ প্রচার প্রসার করাবার জন্য, যেই বিদ্যাপীঠে সবকিছুর সুযোগ দেওয়া হয়েছে শুধু ইসলামের সুযোগ দেওয়া হয় নাই, সেই বিদ্যাপীঠ থেকেই রব্বুল আলামিন সেই রাজাকার শব্দের বিপরীতে পিটিয়ে ঝেঁটিয়ে ধ্বংস করে বের করে দিয়েছেন, ঠিক কিনা? এখন বাটি চালান দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না, মাঝে মাঝে পাওয়া যায়।
মাঝে মাঝে পাওয়া যায় ওই কচুরি পানার ভিতর থেকে কচ্ছপ মাঝে মাঝে যেমন দিয়ে আবার ডুব মারে, ঠিক এরকম নেটের ভিতরে বাইরে
ওই কচুরি পানার ভিতর থেকে কচ্ছপ মাঝে মাঝে যেমন ইম করে বের করে দিয়ে আবার ডুব মারে, ঠিক এরকম মাঝে মাঝে নেটের ভিতরে বাইরে টুক করে বের হয়, তাও বেনামে, নিজের নামে না, ভুয়া নামে আইডি খুলে খুলে তারপরে আগেই ভালো ছিল, এই স্বাধীনতা কি চেয়েছিলাম, বুঝেন নাই মনে হয়?
বেনামে, নিজের নামে না, ভুয়া নামে আইডি খুলে খুলে তারপরে আগেই ভালো ছিল, এই স্বাধীনতা কি চেয়েছিলাম বুঝেন নাই মনে হয়?
যেমনি সবাই মিলে ধরে আবার কুট করে গায়েব হয়ে যায়, খুঁজে পাওয়া যাচ্ছে না।
সবাই মিলে ধরে আবার খুঁজে পাওয়া যাচ্ছে না।
মেরে মোহতারাম দোস্ত, হ্যাঁ, এই আযাব দেখার পরে যদি শিক্ষা হয়, আল্লাহ এখনো হায়াত রেখেছেন, যদি তওবা করে কি আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, আর কোনোদিন করব না, কোনো জুলুম আর জালিমের কখনো কি করব না, সাহায্য করব না, পাশে দাঁড়াবো না, সে যেই হোক না কেন।
মেরে মোহতারাম দোস্ত, হ্যাঁ, দেখার পরে যদি শিক্ষা হয়, আল্লাহ এখনো হায়াত রেখেছে, যদি তওবা করে যে আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, আর কোনোদিন করব না, জুলুম আর জালিমের সে যেই হোক না কেন, এই জিনিসের তওবা করে আল্লাহর কাছে যদি ফিরে আসে, হিন্দার মতো মহিলা যিনি নবীজির
এই জিনিসের তওবা করে আল্লাহর কাছে যদি ফিরে আসে, তাহলে হিন্দার মতো মহিলা, যিনি নবীজির আপন চাচা হামজার কলিজা চাবিয়েছিলেন, সেই হিন্দাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন এবং রাদিয়াল্লাহু আনহা বানিয়ে দিয়েছেন, ঠিক কি ঠিক? মেরে মুহতারাম দোস্ত, নবীজির কল্যাণ আনতে গিয়েছিলেন যে ওমর, সেই ওমর যখন হেদায়েত চেয়েছেন, হেদায়েতের প্রত্যাশী হয়েছেন, রব্বুল আলামিন হেদায়েত দিয়ে গোটা উম্মতের ভিতরে দ্বিতীয় শ্রেষ্ঠতম ব্যক্তি বানিয়ে দিয়েছেন, ঠিক কি ঠিক না? অতএব তওবার দরজা খোলা আছে, তওবা করে যদি কেউ ফিরে আসে, সে যাই করে থাকুক না কেন, বাংলার জনতা তাকে মাফ করতে কিন্তু এখনো রাজি আছে, ঠিক কি ঠিক না? তবে তওবা করতে হবে, প্রকাশ্যে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। ইসলাম বিরোধিতা পরিহার করে দেশের নব্বই ভাগ জনতার হৃদয়ের নয়নমণি ইসলামকে মর্যাদার সম্মান দিতে হবে, তাহলেই ক্ষমা হবে, না হলে না। প্রিয় উপস্থিতি, কোনো দলের সাথে আমাদের বিশেষ শত্রুতাও নাই, কারোর সাথে বিশেষ সখ্যতাও নাই। কারোর সাথে শত্রুতা যদি থাকে তার কর্মকাণ্ড আর ইসলাম বিরোধিতার কারণে। কারোর সাথে যদি সখ্যতার বন্ধুত্ব হয় তাহলে আমার ইসলাম আমার দেশে নিরাপত্তা পাবে এই নিশ্চয়তা দেবার কারণে। যদি কাউকে দেখি যদি কাউকে দেখি যারা আমাদের হয়তো বিপ্লবের সহযোদ্ধা ছিলেন, কিন্তু যদি দেখি ইসলাম তাদের হাতে নিরাপদ হচ্ছে না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন সম্মানিত সহকারী প্রক্টর তার পর্দাকে ঠিকমতো রক্ষা করতে পারছেন না, ক্ষমতায় যেতে লালায়িত আগ্রহী এরকম কোন পার্টি যাদের মূল ব্যক্তিত্ব ইসলামকে পছন্দ করবার কারণে জনতার ভালোবাসা কুড়িয়েছিল, ঠিক কি ঠিক না? সেই দলের কোন সদস্যকে যদি দেখি সেই বোরকাওয়ালি সহকারী প্রক্টরকে লাঞ্ছিত করে, তাকে নিয়ে কটূক্তি করে, আর কেন্দ্র থেকে তার ব্যাপারে ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে এরকম দলকেও ছুড়ে ফেলতে আমাদের সময় লাগবে না। কারোর সাথে আমাদের বিশেষ ভালোবাসাও নাই, কারোর সাথে বিশেষ শত্রুতাও নাই। যেই নীতি তারা অবলম্বন করেছিল ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে অবস্থান নেওয়া, সেই নীতি যদি আজকে কেউ অবস্থান নেয় আর সেটা গ্রহণ করে, তার সাথেও বাংলার জনতার কোনো সম্পর্ক নাই। এজন্য আমাদেরকে কেউ ভালোবাসে না, আমাদের হুজুরদেরকে কেউ ভালোবাসে না। কে লেগে জানেন কেন বাসে না জানেন? কারণ হুজুররা সাদাকে কালো বলতে পারে না, কালোকে সাদা বলতে পারে না। বুঝেন নাই? ক্ষমতাসীনরা যখন উল্টাপাল্টা করে, যেই ক্ষমতায় থাক না কেন, উল্টাপাল্টা করলে তো আলেম ওলামা ধরিয়েই দিবেন, এটা করা ঠিক নয়। প্রথমে বুঝান, ঠান্ডা মাথায় সুন্দর করে নাসিহা দেন, তারপরে যখন কাজ হয় না তখন আঙ্গুল কি করতে হয়, বাঁকা করলেই বলে এই হুজুরাই খারাপ, সারা দেশটা এরাই নষ্ট করে। এরকম ইচড়ে পাকা আছে না নাই? মজার ব্যাপার কি জানেন? এই জন্য বললাম যে ক্ষমতাসীনরা কখনোই আমাদের হুজুরদেরকে পছন্দ করতে পারে না, আর আমরাও তাদেরকে আসলে তোয়াজও করতে পারি না, তেলও মারতে পারি না। কি আর করবো বলেন? সবসময় আমরা কি করলাম, পিছনেই থাকলাম। আজকে পিছনে থাকতে পারি, এই হক কথাগুলা বলার কারণে, শোনার কারণে কিয়ামতের দিন কিন্তু সবার আগে আল্লাহ পাঠাই দিবে।
মজার ব্যাপার হলো দুনিয়াতেও আল্লাহ পিছে রাখে না।
মজার ব্যাপার, আল্লাহ পিছিয়ে রাখে না।
কেন?
কেন?
হক কথা কওয়ার কারণে যখন জুলুম নির্যাতনের স্টিম রোলার নেমে আসে, লাখো জনতার হৃদয়ে সোনার আসন তৈরি হয়ে যায় তার জন্য।
কথা কওয়ার কারণে যখন জুলুম নির্যাতন ডলার নেমে আসে, হৃদয়ে সোনার আসন।
এটাই বাস্তব। চোখের সামনে আমরা দেখি নাই চারিত্রিক কালিমা লেপনের জন্য কত রকমের মিথ্যাচার করে আলেম ওলামার গায়ে কালিমা লেপনের চেষ্টা করা হয়েছে।
এটাই বাস্তব। সামনে আমরা দেখি নাই কালিমা লেপনের জন্য কত রকমের মিথ্যাচার করে আলেম ওলামার গায়ে কালিমা লেপনের চেষ্টা করা হয়েছে।
নিজের স্ত্রীকে ধর্ষিতা বানিয়ে মিথ্যা মামলা দায়ের করবার চাপ দিয়ে ব্যবস্থা করা হয়েছে, ব্ল্যাকমেইল করে করা হয়েছে কি পায় নাই?
নিজের স্ত্রীকে ধর্ষিতা বানিয়ে মিথ্যা মামলা দায়ের চাপ দিয়ে ব্যবস্থা করা হয়েছে, পায় নাই।
যতই করেছে ততই জনতার হৃদয়ে তার আসন পাকাপোক্ত আর মজবুত হয়েছে।
করেছে তত হৃদয়ে তার আসন
আজকে যারা আলেম ওলামাকে লাঞ্ছিত করে বেইজ্জত করে দেশ ছাড়া করবার চেষ্টা করেছিল, তাদের কাউকে কিন্তু বাটি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আজকে যারা আলেম ওলামাকে লাঞ্ছিত করে বেইজ্জত করে দেশ ছাড়া করবার চেষ্টা করেছিল, তাদের বাকি চালান দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আলেম ওলামা কিন্তু ঠিকই বাংলাদেশে আছেন, তৌহিদি জনতা দাড়ি টুপিওয়ালারা কিন্তু ঠিকই বাংলাদেশে আছেন, ঠিক কি ঠিক না?
আলেম ওলামা বাংলাদেশে আছে, জনতা দাড়ি টুপিওয়ালারা ঠিকই বাংলাদেশে আছে।
হ্যাঁ, যারা খেদাতে চেয়েছিল কথায় কথায় খালি পাকিস্তান পাকিস্তান করত, তারা দেখি পালিয়ে পালিয়ে সব নিজের ভূমি উহু দেশে আশ্রয় নিচ্ছে।
হ্যাঁ, যারা খেদাতে চেয়েছিল কথায় কথায় খালি পাকিস্তান পাকিস্তান, তারা দেখি পালিয়ে পালিয়ে সব ভূমি দেশে আশ্রয়।
সেই কোন দেশ
কোন দেশ
বলেন না কেন? দাদাদের দেশে আশ্রয় নিচ্ছে।
দাদাদের দেশে আশ্রয় নিচ্ছে, আর ওখানে গিয়ে গিয়ে শয়তানি করতেছে।
আর ওখানে গিয়ে গিয়ে শয়তানি করতেছে। ওখানে গিয়ে কি করে?
ওখানে গিয়ে কি করে?
শয়তানি করে। ওই যে কথা আছে না একটা, যে ঢেকি নাকি স্বর্গে গেলেও কি বাঁধে,
শয়তানি করে। কথা আছে না একটা, ঢেকি নাকি স্বর্গে গেলেও কি বাংলা,
একটা কথা আছে না, ওই যেখানে যাক শয়তানি তো আর বন্ধ হবে না, শয়তানি তো করবেই।
একটা কথা আছে না, যাক শয়তানি তো আর বন্ধ হবে, শয়তানি তো করবেই।
তবে আমাদের কথিত বন্ধু রাষ্ট্র আমাদের শত্রুদেরকে আশ্রয় দিয়ে জীবনের সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের ভুলটা তারা করতে যাচ্ছে, ঠিক কি ঠিক না?
তবে আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের শত্রুদেরকে আশ্রয় দিয়ে জীবনের সবচেয়ে চূড়ান্ত পর্যায়ের ভুলটা তারা করতে
অর্ধেক করে সেরেছে, বাকিটা করতে যাচ্ছে।
অর্ধেক করে সেরেছে, বাকিটা করতে যাচ্ছে।
ভালো করে করো। ওই যে একটাকে হকারকে দাঁড় করাইছে, হকার একটাকে দাঁড় করাইছে নিজের মুখপাত্র হিসেবে।
ভালো করে করো, হকারকে দাঁড় করাইছে, দাঁড় করাইছে মুখপাত্র এসে
ওই চট্টগ্রামটা কি লোক,
লোক
চট্টগ্রামটা হয়ে গেলে তার এই হয়ে যায় সে হয়ে যায়, শুধু ঢুকে দেয়।
তার হয়ে যায় সে হয়ে যায়, শুধু ঢুকে দেয়।